পুরুষ সঙ্গে মালিশ টালিশ করে পুরুষ সঙ্গে পাম্পিং করে বড় করতেছে, শেষে পুরুষ সঙ্গে আর কাজই করে। পাঁচের থেকে সাত ইঞ্চি থাকতেও বইগুলো লেখা একদম ভুল। নার্ভগুলো উত্তেজিত হয়, নার্ভগুলো শক্তিশালী হয়, শক্তিশালী মনের সাথে কানেক্টিভিটি ব্রেন। কারণ মন যদি মনে করলো যে আয়সা বিজুয়াত ঘটুক তাহলে ঘটে যাবো, মন যদি মনে করলো ঘটলো না, তারা শক্তিশালী হয়ে তাদের অবস্থান থেকে যায়। বুঝলেন? এখন এইটা হলো সহজ থিম, আল্লাহর দেওয়া পদ্ধতি। এই পদ্ধতি অনুপাতে কাজ করে না। আমরা এইখানে যেভাবে রাখার কথা এর বিপরীত রাখি। আরে দুই দিন গার্লফ্রেন্ডের সাথে ঘুরলে কি হবো, ঘুরি না কদিন। দশ দিন হস্তমৈথুন করলে কি হবো, করি না হস্তমৈথুন। বেশি বেশি স্বপ্ন দোষ হলে অসুবিধা কি, হোক না কয়েকদিন। বুঝছেন হিসাবটা? এইরকম ভাবে অনৈতিক ভাবে যাইতে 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 আমাদের এই কথাগুলো ব্যবহার মিলে না। বুঝতে পারছেন? এখন পরিবেশগত কিছু জিনিস আছে। আপনি ইউরোপ আমেরিকা ওরা ন্যাংটা থাকে, ওনা এই বাংলাদেশে এসে বলেন ওরা তো ন্যাংটা থাকে, ওদের কিছু হয় না। ওদের কাছে যাই দেখেন ওদের সেক্সুয়ালি কোনো ইমোশন আছে কিনা, আনন্দ আছে কিনা, ভাব আছে কিনা, কিছুই না। ওরা ঘষাঘষি করে অতেই। ওরা ছাগল গরু তারপর কুকুর শিয়ালের সাথে এগুলো ব্যবস্থা। সামাজিকগত পরিবেশগত অবস্থার সাথে একটা খাপ খাওয়া। আমরা সবাই পোশাক পরে থাকি, এখানে হঠাৎ করে একজন পোশাক খুললে তাহলে সবারই এদিকে তাকানো আকর্ষণ হবে না, আর সবাই উলঙ্গ, তখন এই আকর্ষণটা কিছু প্রভাব কম পড়বে। আপনার ভূখণ্ড অনুপাতে পরিবেশ অনুপাতে এগুলোর বেশ কিছু আপনার কি আছে, কথা আছে, এগুলো আপনাকে মানতে হবে। আমরা যেহেতু সবাই পর্দানশীল, সবাই অবস্থা থেকে আমাদের ওদের তুলনায় আমাদের হাজার গুণ ক্ষতিও বেশি, ওদের একটু হলেও কম হবে, কারণ সবাই ওইটা এটা মাথায় একটু কাজ করবে কম, যার জন্য ওদের তুলনায় আমাদের ক্ষতিও বেশি হচ্ছে। আবার ওদের যে ক্ষতি হচ্ছে না এদের না, ওদের অস্ট্রেলিয়ার লোক আমেরিকার লোক আমার কাছে আসে, আসে কথা বললো যে এরা এগুলো কিছুই নাই, সারাদিন কিছুই নাই, রোদ্রের ভেতরে একটা বসে রয়েছে, শুয়ে রয়েছে, ওদের এগুলো নষ্ট হয়ে গেছে। এই যে এগুলোর যে একটা আনন্দ, এগুলোর যে একটা ভাব, একটা ভালো, এগুলো তো নাই, নষ্ট হয়ে গেছে। আর এগুলা এই যে এরকম উলঙ্গপনা করতে করতে, আর আপনি যদি ধরে রাখেন, এখন এই প্রথম ধাপটা আপনার নষ্ট হলো না, এখান থেকে গেলো, দ্বিতীয় ধাপ নষ্ট হলো না, আপনার থেকে গেলো, তৃতীয় ধাপ থেকে গেলো, তখন এই যে বললাম যে আপনার ব্রেন, এই যে মাথার এই ব্রেনটা, আপনার ভিতরে মন, মন আরেকটা স্তর, ব্রেন মন অনেক পার্থক্য, মনের সাথে কানেক্টিভিটি। বললাম না যে প্রস্রাব করতে চাইলে প্রস্রাব হবে নতুবা হবে না, ঠিক একই কোয়ালিটি। যখন এইটা হয় না, এই নার্ভের সেন্সেশন মাথায় কাজ করে, কিন্তু এর মাথা মনের সাথে মিল নাই, কারণ অনিয়ম ভাবে ধরো রাস্তা দিয়ে ঘুরতেছে, একটা মেয়ের হাত দিয়ে করতেছে, আচ্ছা যৌন কাজ করার ইচ্ছা কি হয় না, কিন্তু ইচ্ছা হয় করতে পারে না, প্রচন্ড উত্তেজনাকে সে সাপ্রেশন ঘটায়। এই সাপ্রেশনের ঘটনার পরে মন আর এরকম বারবার মনের যখন সাপ্রেশন ঘটায়, মন আর কাজ করে না, তার কথা অনুযায়ী তার চলে না, কারণ সে মনকে অনেক শাস্তি দিয়ে দিচ্ছে। এখন যে বলেন সে যাই আবার অনৈতিক কাজ করবো, অনৈতিক কাজ করলে আরেকটা ক্ষতি আছে, ওইটার ব্যাখ্যা আমরা আরেকদিন দিব। অনৈতিক কাজ করলে কি হবে, ক্ষতি হবে, মনের সাপ্রেশনে বিতর্গতভাবে সাইকোটিক মাস অনুপাতে আমাদের ভিতরে আরেকটা রোগ তৈরি হয়ে যায়, যেগুলো গনোরিয়া, সিফিলিস, এইচআইভির রূপ নেয় পরবর্তী। যার জন্য আমাদের প্রথম কাজ হলো প্রত্যেক যৌন রোগীদের, যারা যুবক, এদের এইটা বলে দিতে হবে যে এইখান থেকে হেফাজত করতে হবে, তারপরে না পাইলেও এই পর্যন্ত আসা যাবে না, হার্টের উত্তেজিত হওয়া যাবে না। এই হার্টের উত্তেজিত যারা বেশি বেশি করে শেষে হার্টের রোগী হয়। হস্তমৈথুনের কোনো ইচ্ছা, তারপরে সব যে করছে কইতে শিখতেছি, এটা ইচ্ছা মতো করো, অমুক জায়গা থাকলে তোমার করা যাবে, অমুক জায়গা থাকলে এরকম করা যাবে, এরকম প্যারাশন থাকলে করা যাবে, কোনো দিন করা যাবে না।
কোনো মুহূর্তেও করা যাবে না, কোনো অবস্থাতেই জায়েজ নাই। আপনার কোরআন হাদিস ভালো দেখবেন নাই, ইসলামেও নাই, আমাদের ডাক্তারি লেভেলও নাই, বিজ্ঞানগতভাবেও নেই। যারা করে তারা যদি বলে যে ঠিক আছে বইতে দেখাইতে পারে, যে বই লেখছে ওই ধ্বজভঙ্গ। যদি বলে যে বই আছে, যে লোকটা বই লিখেছে বিজ্ঞানী নাম, ওই টাইমে যৌন কাজ করতে পারে কিনা। কারণ এগুলো আমরা বাস্তব প্রেক্ষাপট, আমরা বাস্তবতার থেকে আসছি, আমরা বইয়ে যা মনে তাই থাক, এগুলো আমার দেখার বিষয় না। হস্তমৈথুন করতেছে অসুস্থ হইতেছে, স্বপ্ন বেশি হইতেছে অসুস্থ হইতেছে, নারী নিয়ে ঘুরতে আছে অসুস্থ হইতেছে, তারপর ভালো কাটতে পারতেছে না, হাড়ের সমস্যা হইতেছে, উত্তেজক ওষুধ খেতে পারে হাড়ের রিং করাইতে হইতেছে, পুরুষ সঙ্গে মালিশ টালিশ করে পুরুষ সঙ্গে পাম্পিং করে বড় করতেছে, শেষে পুরুষ সঙ্গে আর কাজই করে না, মোটা করতে যে অন্য জায়গার চর্বি এর লাগাইতেছে, শেষে আর তা দাঁড়াই না। তাহলে কি হইলো? এই অনৈতিক সিস্টেম, অপ্রাকৃতিক সিস্টেম এবং বিজ্ঞানের নাম দিয়া ডাক্তারি নাম দিয়া যে কাজগুলো করেছে সবই ক্ষতিকর। মালিশ দিয়ে আপনি বড় করতে পারবেন না, এটা মালিশ তো আল্লাহ পাক দিয়ে দিছে, আল্লাহ পাকের মালিশ নেন। মানে মহিলাদের সাথে সহবাস করলে কামরসেরই মালিশ, এটার জন্যই আপনার মোটা তাজা সবল হবে। অর্ডার বলছেন না, আপনি প্রাকৃতিক মালিশ নেবেন, ওই ও তার পাম্পিং একটা যন্ত্র আছে, এখান দিয়ে পাম্প করে এরা বড় করে। এই অপ্রাকৃতিক এটা তো হবে না। বড় করার কি দরকার আপনার? বড় করার দরকারটা কি? যে মাথা যে ঢুকাইছে বড় লাগবে, এটা তো একটা ভুল থিম। ভুল থিম না জানেন? বড় করা ভুল থিম কিসের জন্য শুনেন? মহিলাদের জরায়ু, মহিলারা যখন বিবাহের আগে থাকে তাদের সতীচ্ছেদ নামে একটা পর্দা থাকে। সতীচ্ছেদ পর্দা অনেক সময় দৌড়াদৌড়ি, কৃমিজনিত সমস্যা বিভিন্ন কারণে চলে যায়, চলে যাক, কিন্তু এর যে ক্যাপাসিটি, বিতর্কত যে কোষগুলো, এই কোষগুলো তো আর ফাঁক হয় না বেশি। কোষগুলোর একটা ছোট্ট একটা ধারণ ক্ষমতা থাকে, ছোট একদম কম। তাহলে আপনি যখন বিয়ে করে নিয়ে আসলেন তার তো ধারণ ক্ষমতাই নাই, আপনার লম্বা লাগবে কেন? কারণ আপনি যতটুকু দিবেন ততটুকুতে সে শান্তি, সে তৃপ্ত। এখন ঘটনা হলো যদি আপনি মাথা দিয়ে আসে লম্বা লাগবে তাহলে বেশি সুখ। তাহলে যখন বাচ্চা হয় তখন কোন পর্যন্ত লম্বা হয়? বাচ্চা যে থাকে ওইখান থেকে ওই সব যে ছিঁড়ে আসে, যে মোটা হয় ওইরকম মোটা বানাইতে পারবেন? তার মানে বাচ্চা হওয়ার পরে তাহলে তার শান্তি আর দিতে পারতেছেন না আপনি। তাহলে ভুল একটা থিম না লম্বাটা মোটা তাজা করা, এটা ভুল থিম। এই থিম নিয়ে এমন ঘোরা ঘুরতেছে যে জগৎ পাগল। তার মানে এইখানে হইলো আপনার থাকাটা তার মনের সাথে আপনার মন মিলা, তার সাথে তার মানসিক স্যাটিসফাই, মানসিক স্যাটিসফাই। আমরা দুই ঘন্টা তিন ঘন্টা থাকলেন, আপনি দেখবেন একটা অবস্থা, আবার এক ঘন্টা পরে যায়, আচ্ছা আধা ঘন্টা থাকবে পরে যাই আজকে আর দরকার নাই। এই যে একটা অবস্থা, এটা হলো এর সাথে লিমিটেড। এটা মোটা তাজা, বেশি সময় থাকা, কম সময় থাকা এর সাথে সম্পৃক্ত না। এটা আপনার মনের স্যাটিসফাই, তার মনের স্যাটিসফাই, এই দুজনের স্যাটিসফাই যে ভুল করেন। আপনি প্রথমে যাইলেন, যাইয়া সহবাস করার মুহূর্তে বললেন আমি তো অনেক রুগী, তুমি একটু ছাড় দিও, এই তো ঘটনা বাজিয়েছেন। হ্যাঁ, রুগী এভাবে হয়, প্রত্যেকটা পুরুষ রুগীগুলো ঘটনা এভাবে হয়েছে। এবং বলে অনেক ওষুধপত্র খাইছি এই বিষয়ে, কিন্তু আমি ওষুধপত্র খাইই নই। তার মানে মহিলায় মন আর স্যাটিসফাই হয় না যে এমন আরেকটু ভালো হইতো, আরেকটু ভালো হইতো, এই জিনিসগুলোর জন্য রোগী হয়ে যায়। এই জিনিসগুলো আরেকটা জিনিস আছে, এটার এক নম্বর, এই জন্য বড় মোটা তাজা করতে হবে, এটা কোনো থিম নাই। পাঁচের থেকে সাত ইঞ্চি থাকতে হবে, বইগুলো লেখা একদম ভুল, এক ক্রস চিহ্ন দেবেন। তিন ইঞ্চি থাক, আরেকজন আট ইঞ্চি থাক, আরেকজন দুই ইঞ্চি থাক, সব ঠিক আছে।
সব ঠিক আছে জানেন, এটা সব ভুল তথ্য, আপনি এটা চিন্তাও করতে পারবেন না কি পরিমাণ ভুল তথ্য দিছে। হ্যাঁ, কারণ আপনি হস্তমৈথুন করছেন, তারপর ছোট হয়ে গেছে, আপনার মনে একটু দুর্বলতা যে আমি ওটা না করলে একটু ভালো হতো। আপনারা কে করতে বলছে? আপনি অপরাধ করছেন, শাস্তি ভোগ করেন একটু, সমস্যা কি? এখানে আসলাম, তাহলে আমরা এই থিমটা সবাই বোঝাবো যে আমরা এইখান থেকে যদি প্রথম সিস্টেমে থাকতে পারি। আর দ্বিতীয়ত এই হস্তমৈথুন করা, একটা প্রশ্ন আছে যে হস্তমৈথুন করাও বীর্যপাত ঘটে, সহবাস করেও বীর্যপাত ঘটে। এই প্রশ্ন উত্তর মনে হয় আপনাদের দিছিলাম না, দিছিলাম না একদিন? মানে মনের সাপ্রেশন ঘটে কর্টিসল হরমোন, আর এখানে আসে লাফিং গ্যাস, যার জন্য ওটাতে ক্ষতি, এটাতে উপকার। এই দুটো জিনিস বলে দিলেন। আর কোনো অবস্থাতেই ও যে জিনিসটা বিয়ের প্রথম রাত্রে উত্তেজক কিছু ওষুধ পাওয়া যায়, জিংসেন গ্রুপ, ডামিয়ানা গ্রুপ, বিভিন্ন মক্কা মক্কা এরকম উত্তেজক ওষুধ বিয়ে করে নিয়ে আসছে, মনে করতেছে এর যাইয়া আমি সারা রাত ইচ্ছা মতো কাজ টাজ করবো, এই জন্য আগে দুইটা ট্যাবলেট খায়, ট্যাবলেট খাইয়ে পরের দিন গেল। বলেন এই মেয়েটার এখানে কোনো ইয়ে ছিল না, সতীচ্ছেদ পর্দা সহ ছিল, সতীচ্ছেদ পর্দা সহ ছিল। আপনি খাইছেন, খাইয়ে থাকলে ওই ওষুধ এরকম দাঁড়া করছে, দাঁড়া করানোর পরে আপনি দুই ঘন্টা তিন ঘন্টা ইচ্ছা মতো সহবাস করেন, এটা আপনি অরিজিনাল না, এটা ওষুধ খাওয়াতে হয়েছে। প্রথম রাত্রে এরকম করলেন দুই ঘন্টা, দ্বিতীয় রাত্রে আবার ওষুধ খেয়ে গেলেন, এক সপ্তাহ করলেন, এক সপ্তাহ পরের থেকে আপনার অরিজিনাল হলো কি পাঁচ মিনিট, কিন্তু এইখানে করছেন দুই ঘন্টা। বলেন এই মহিলাটা দ্বিতীয় সপ্তাহ যাইয়া দুই ঘন্টা করে চাইতো না? তাহলে এই যে দুই ঘন্টা চাইলো যে আপনি তো এটা তাকে শিখেছেন, এটা তো সে চাইছিল না, সে শিক্ষা গ্রহণ করে নাই। আপনার শিক্ষার দরকার ছিল অরিজিনালটা পাঁচ মিনিটই, পাঁচ মিনিটে এক মিনিট, এক মিনিট এক সেকেন্ড, এক সেকেন্ডও না, একটু ধরা। মহিলার যায় কিনা দেখেন, কোনো পুরুষ বিয়ে করলো একটা মহিলাকে, এই মহিলার আগে বিয়ে হয় নাই, একটা পুরুষের সংস্পর্শ পায় নাই, হ্যাঁ এক মাস না দশ মাস একটা না তার সহবাস হয় নাই, দেখেন মহিলা যায় কিনা। জীবনেও যাবো না। প্রথম দিন একটু হাতে ধরেন না, এই হাতে ধরছেন এইটাতে তো তার মাথা তিন মাস ঘুরবো যে হাতে ধরার কি ছোঁয়া। পরের দিন আর একটু আর একটু জড়াই ধরলেন, এইটাই তো সে ঘুরতে ঘুরতে এক বছর যাবো গা, যে এইটা তো আগে কোনদিন পাই নাই। ভালো মতো বুঝছেন জিনিসটা, এটাই অরিজিনাল, আল্লাহ পাক এইভাবে তৈরি করছেন। অথচ না করে কি হলো, একটা জিনসেন ডামের বড় বড় বোতল খাইয়ে গেল, সে দুই ঘন্টা প্রথমে তিনি রাত্রে একার বিশাল কাজ করে বলে। এখন বলেন এটা কি রোগী সে নিজে তৈরি হলো না? এগুলো হলো সমস্যা, এগুলো রোগ না, এগুলো সমস্যা। আর এই সমস্যাগুলো রোধ করা এত কঠিন, কঠিন পর্যাপ্ত পরিমাণে, এগুলো আর ভালোই করা যায় না এই শিক্ষার অভাব। কারণ শিক্ষাগুলো প্রচার তো করতেছে, আপনার বিভিন্ন যৌন উত্তেজক ওষুধ যৌন বিশাল আকার প্রচার করতেছে, প্রচার করতেছে না প্রচুর পরিমাণে। আমি একটা বই পেয়েছি এর মাঝখানে কমিউনিটি ক্লিনিকের, এই যে যে জন্ম নিয়ন্ত্রণের ওষুধপত্র দেয় যে এদের পড়ায়, এদের পড়াইতে যে বই দেখলাম প্রত্যেক এলাকা নির্দিষ্ট ভাগ করে দিচ্ছে, এখানে যাইয়া তার পড়াইতে হবে, ওইখান থেকে রোগী উঠাই নিয়ে আসছে, কি পড়াবে, জন্ম নিয়ন্ত্রণ করতে হবে, কম ওষুধ খেতে হবে, ইয়া এতদিন পরে বাচ্চা নেওয়া যাবে, এতদিন পরে বাচ্চা নেওয়া লাগবে না, বাচ্চারা কিভাবে থাকবে, হাজারো পড়া সব ক্ষতিকর কুপড়া। এই যে কুপড়া আমাদের এইভাবে দেয়।
এটাও তো একটা পড়ছে, আইয়ে বড়ি খাইতে হবে, বড়ি খেয়ে যেতে হবে, নাহলে যদি না পায় বউ, এক ভাই পড়াইছে, নাহলে এক দুলা ভাই পড়াইছে, পার্শ্ববর্তী পড়াইছে, যদি না পাস তাহলে থাকতো না, ইত্যাদি সময় না পারলে থাকতো না, তোরটা ইত্যাদি মোড়া কিনা থাকতো না, বড় কিনা, এরকম তো পড়ায়। এই পড়ানোগুলোই সমস্যা হয়েছে। এগুলো তো বন্ধ করতে হবে আপনাদের, আমাদের বন্ধ করতে হবে। আমরা ইচ্ছা মতো বলতেছি, আপনার ইচ্ছা মতো পড়বেন, বন্ধ হয়ে যাবে, কোনো রুগী নাই, এগুলা এগুলো রুগী নাই। কিন্তু একদিনে দুই দিনে এটা হবে না, এটা প্রচার করতে অনেক সময় নিচ্ছে ওরা, অনেক সময় পরে ওরা এস্টাবলিশ হয়ে গেছে। সিজার করে দুইটা সন্তান যেমন এস্টাবলিশ হয়ে গেছে, যৌন রোগীর ধ্বজভঙ্গ বানানো, মানে বাংলাদেশের মানুষগুলোর ধ্বজভঙ্গ বানানো, এটা এস্টাবলিশ হয়ে গেছে। এখন এরা পুরুষ হিসেবে কোনোদিন প্রতিবাদ করবে এটা জীবনেও নাই। প্রত্যেকদিন রাত্রে থাকেন মহিলার সাথে গালমন্দ শুনেন, সকাল ওইটাই মুখ হের পার, এর সাথে কথা করতে পারছেন না। এই পুরুষ যাইয়া যুদ্ধের কথা বলতো না।